আসসালামু আলাইকুম ক্ল্যাশার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আপনারা নিশ্চয়ই জানেন যে ফ্রিতে সুপারসেল আমাদের একটা Legendary Skin দিচ্ছে রাজার। তো এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই কিভাবে এই লেজেন্ডারি স্কিনটা পাবে? তো আপনাদের ফার্স্টে দেখে নিই যে আমার এই আইডিতে আমার আছে লেজেন্ডারি স্কিনটা, কিন্তু অন্য কোনো আইডিতে নাই। কিন্তু কিভাবে আমি এটা পেলাম সেটা আমি এখন আপনাদের দেখাবো। তো তার আগে অবশ্যই আমার অন্য আইডিটা লগ ইন করে। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি আমার অন্য আইডিতে এসে পড়েছি। তো এই আইডিতে কিন্তু আমার কোন রাজার কোনো Hero skin নেই, যেটা আমি এখন দেখাচ্ছি। এই দেখুন আমার কিন্তু এখানে রাজার কোনো Legendary Skin নেই, একটা আছে খালি, সেটা গোল পাসের। তো এখন আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আমি ওই আইডিতে লেজেন্ডারি স্কিনটা পেলাম এবং সেটা আমি আমার এই আইডিতে ইকুইপ করে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই আমাদেরকে এখন সুপারসেল স্টোরে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন ক্ল্যাশার, আমি আমার আইডির সুপারসেল স্টোরে এসে পড়েছি। তো এইখানে আমাদের কিছু আইটেম আছে যেগুলো আমি নিতে পারবো। এই দেখুন, ফার্স্টে আছে আমাদের একটা সুন্দর ডেকোরেশন, ইকুইপ করে নিলাম। আচ্ছা আচ্ছা, একটু টাইম লাগছে। আচ্ছা, ফ্রি নিয়ে নিলাম। বুঝলাম তো বাবা, আমি নিছি। আচ্ছা, এটা নিয়ে নিচ্ছি। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এগুলো নিতেছি। এই যে আমার স্কিনটা পেয়ে গেলাম, স্কিনটা। এই যে একটা বিল্ডার পোর্শন। তো সবগুলো আমি রিওয়ার্ডস নিয়ে নিলাম। এখন প্রশ্ন হচ্ছে আমি কিভাবে নিলাম? তো এই জন্য আমি আমার আইডিতে ফিরে গিয়ে আপনাদেরকে সেটা দেখাবো। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার আইডিতে এগুলো এসে পড়েছে আইটেম। ওকে ভাই দেখছি, হ্যাঁ ডেলিভারি হয়ে গেছে। তো ফার্স্টে কি কি আসছে এই দেখুন, এই ডেকোরেশনটা এসে গেছে। আর লেজেন্ডারি স্কিনটা যেটা আমি সিলেক্ট করে নেব, এই যে না, এই তো।
এই লেজেন্ডারি স্কিনটা আমি এখন এর মধ্যে সিলেক্ট করে নিলাম। তো এটা আমি কিভাবে পেলাম? এটা পাওয়ার কোনো কঠিন কাজ না, এটা আপনারা চাইলে পেতে পারবেন। এর জন্য আপনার যেটা করতে হবে যে আপনারা Squad busters যে গেমটা আছে সুপারসেলে সেটা ইনস্টল করে নেবেন। এরপর আপনার যে আইডি দিয়ে Clash of Clans জিমেলটা খোলা আছে, যে জিমেল দিয়ে, সেটা দিয়ে আপনার ব্রল স্টার আইডিটা খুলবেন, জিমেলটা দিয়ে লগ ইন করে নেবেন। আর এরপরই আপনারা চাইলে এই জিনিসটা নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।